নমস্কার, দেখছেন KHABOR BANGLA চতুষ্কোণের সমস্ত খবর নিয়ে সঙ্গে রয়েছে রিয়া। বিস্তারিত খবরে যাওয়ার আগে দেখে নেব হেডলাইন্স।
তীব্র ব্যবসা গরমে যাত্রীদের আরামদায়ক সফরের জন্য বড় পদক্ষেপ নিল পূর্ব রেল। রবিবার থেকে চালু হলো Sealdah Ranaghat A C local train. Kolkata বিমানবন্দর থেকে কৈখালী যাওয়ার রাস্তায় বারাসাত গড়িয়া রুটে সরকারি এসি আগুন, এসবিএসটি রুটের চলন্ত বাসে আগুন। দক্ষিণ দমদম পৌরসভা এগারো নম্বর ওয়ার্ডের পৌরপিতা মৃন্ময় দাসের উদ্যোগে মহিলা তৃণমূল কংগ্রেসের পরিচালনায় দমদম বেদিয়াপাড়া অঞ্চলে পালিত হল রাখি বন্ধন।
চোখ রাখবো বিস্তারিত খবরের দিকে। তীব্র ভ্যাবসা গরমে যাত্রীদের আরামদায়ক সফরের জন্য বড় পদক্ষেপ নিল পূর্ব রেল। রবিবার থেকে চালু হলো Sealdah Ranaghat A C local train. Sealdah station থেকে সকাল এগারোটা তিরিশ মিনিটে এই নতুন পরিষেবা সূচনা করেন কেন্দ্রীয় শিক্ষা প্রতিমন্ত্রী সুকান্ত মজুমদার। পূর্ব রেল সূত্রের খবর, প্রতিদিন এই রুটে দুটি এসি লোকাল ট্রেন চলবে। কোন স্টেশন থেকে কখন ছাড়বে, কোন কোন সময় চলবে এই বিশেষ ট্রেন, কোন স্টেশনে দাঁড়াবে জেনে নিন।
অফিস টাইমে বাড়তি স্বস্তি, শিয়ালদা রানাঘাট রুটে চালু হলো নতুন এসি লোকাল। জানেন কোন স্টেশন থেকে কখন ছাড়বে, কোন কোন সময় চলবে এই বিশেষ ট্রেন, কোন স্টেশনে দাঁড়াবে জানেন? জেনে নিন। তীব্র ভ্যাবসা গরমে যাত্রীদের আরামদায়ক সফরের জন্য বড় পদক্ষেপ নিল পূর্ব রেল। রবিবার থেকে চালু হলো Sealdah Ranaghat A C local train. Sealdah station থেকে সকাল এগারোটা তিরিশ মিনিটে এই নতুন পরিষেবার সূচনা করেন কেন্দ্রীয় শিক্ষা প্রতিমন্ত্রী সুকান্ত মজুমদার। উদ্বোধনী দিনে যাত্রীদের ভিড় ছিল চোখে পড়ার মতো। পূর্ব রেল সূত্রে খবর, প্রতিদিন এই রুটে দুটি এসি লোকাল ট্রেন চলবে। রানাঘাট থেকে শিয়ালদা সকাল আটটা উনত্রিশ মিনিটে ছাড়বে, শিয়ালদায় পৌঁছাবে সকাল দশটা দশ মিনিটে। শিয়ালদা থেকে রানাঘাট সন্ধ্যা ছটা পঞ্চাশ মিনিটে ছাড়বে, রানাঘাটে পৌঁছাবে রাত আটটা বত্রিশ মিনিটে। ট্রেনটি গ্যালোপিং লোকাল হিসেবে চলবে। সব স্টেশনে না থেমে এটি দাঁড়াবে শুধুমাত্র চাকদা, কল্যাণী, কাঁচরাপাড়া, নৈহাটি, ব্যারাকপুর, খড়দা, সোদপুর, দমদম এবং বিধাননগর স্টেশনে। ভাড়ার তালিকা অনুযায়ী শিয়ালদা থেকে রানাঘাটের ভাড়া হবে একশো কুড়ি টাকা, শিয়ালদা থেকে ব্যারাকপুর ষাট টাকা, দমদম পঁয়ত্রিশ টাকা এবং নৈহাটি নব্বই টাকা। রানাঘাট পর্যন্ত মাসিক টিকিটের খরচ পড়বে দু হাজার চারশো তিরিশ টাকা এবং ব্যারাকপুর পর্যন্ত এক হাজার দুশো পঁচাত্তর টাকা। বারো কামরা বিশিষ্ট এই এসি লোকালে মোট এক হাজার একশো ছাব্বিশটি আসন রয়েছে। ঘন্টায় একশো দশ কিলোমিটার গতিতে চলতে সক্ষম ট্রেনটিতে থাকবে মেট্রোর মতো অটোমেটিক দরজা, যা কেবল স্টেশনে থামলে খোলা হবে এবং ছাড়ার আগে বন্ধ হয়ে যাবে। এছাড়া নিরাপত্তার জন্য প্রতিটি কোচে সিসিটিভি ক্যামেরা অত্যাধুনিক প্রযুক্তিযুক্ত করা হয়েছে। রেল কর্তৃপক্ষের আশা, অফিস টাইমে চালানো এই A C local train Sealdah Ranaghat রুটের নিয়মিত যাত্রীদের ভ্রমণ অভিজ্ঞতা আরও স্বস্তিদায়ক করবে। অপরদিকে রাজ্য সরকারকে শিয়ালদা রেলওয়ে স্টেশনের নাম বদলে প্রস্তাবও দেন সুকান্ত মজুমদার।
দেখুন, পশ্চিমবঙ্গে বহু রেলওয়ে প্রকল্প শুধুমাত্র জমি না পাওয়ার জন্য আটকে আছে, জমি পাচ্ছি না আমরা। রাজনীতি থাকবে, রাজনীতি ইলেকশন অবধি থাকা উচিত, ইলেকশনের পর রাজনীতি থাকা উচিত না। রাজনীতি নিয়ে গিয়ে আপনার বাড়ির রেফ্রিজারেটরের রেফ্রিজারেটরের মধ্যে ফ্রিজের ভেতরে ডিপ ফ্রিজে ঢুকিয়ে রাখুন। ভোটের পর থেকে শুধুমাত্র ডেভেলপমেন্ট, ডেভেলপমেন্ট, উন্নয়ন, উন্নয়ন, এই মন্ত্র নিয়ে আমাদের এগিয়ে যাওয়া উচিত। তাই আমি রাজ্য সরকারকে অনুরোধ করব যে যেখানে যেখানে জমি না পাওয়ার জন্য আমাদের রেল প্রকল্পগুলি আটকে আছে, এই মঞ্চ থেকে হাত জোর করে অনুরোধ করছি মাননীয় মুখ্যমন্ত্রীকে এবং রাজ্য সরকারকে যে আপনারা সেখানে জমি দিয়ে রেলকে সাহায্য করুন। সব শেষে আমরা জানি যে রেল স্টেশনের নাম নির্ভর করে রাজ্য সরকারের রেকমেন্ডেশনের উপরে। আমি এই মঞ্চ থেকে মাননীয় মাননীয় মুখ্যমন্ত্রীকে প্রস্তাব রাখতে চাই যে আপনি প্রস্তাব করুন যে যেই শিয়ালদা স্টেশন একসময় উদ্বাস্তুদের আশ্রয়স্থল ছিল, সেই উদ্বাস্তুদেরকে এই পশ্চিমবঙ্গ তৈরির জন্য যে মানুষটি সবথেকে বেশি পরিশ্রম করে গেছেন, স্বর্গীয় ডক্টর শ্যামাপ্রসাদ মুখোপাধ্যায়ের নামে এই শিয়ালদা স্টেশন তৈরি করার প্রস্তাব মাননীয় মুখ্যমন্ত্রী আমাদের রেলমন্ত্রীর কাছে পৌঁছানোর ব্যবস্থা করুন।
শিয়ালদা থেকে দেবলীনা সামন্তের রিপোর্ট, KHABOR BANGLA.
চলে যাওয়া পরবর্তী খবরের দিকে। কলকাতা বিমানবন্দর থেকে কৈখালী যাওয়ার রাস্তায় বারাসাত গড়িয়া রুটে সরকারি এসবিএসটিসি রুটে চলন্ত বাসে আগুন। দমকলের দুটি ইঞ্জিন ঘটনাস্থলে এবং বিমানবন্দর থানার পুলিশ আগুন সম্পূর্ণ নিয়ন্ত্রণে। অগ্নিকাণ্ডের ঘটনায় বাসটি সম্পূর্ণভাবে ক্ষতিগ্রস্ত।
কলকাতা বিমানবন্দর থেকে কৈখালী যাওয়ার রাস্তায় বারাসাত গড়িয়া রুটের সরকারি এসি আগুন, এসবিএসটিসি রুটের চলন্ত বাসে আগুন। কলকাতামুখী লেনে এয়ারপোর্ট হোটেল ক্রসিং এ হঠাৎ করে বাসে আগুন লাগে। দমকলের দুটি ইঞ্জিন ঘটনাস্থলে পৌঁছয়। বাসে পঁচিশ থেকে তিরিশ জন যাত্রী ছিল, এমনটাই পুলিশ সূত্র মারফত খবর। তবে হতাহতের কোনো রকম খবর নেই। ঘটনাস্থলে বিমানবন্দর থানার পুলিশ। আগুন সম্পূর্ণ নিয়ন্ত্রণে। অগ্নিকাণ্ডের ঘটনায় বাসটি সম্পূর্ণভাবে ক্ষতিগ্রস্ত।
চলে যাবো পরবর্তী খবরের দিকে। রাজ্য সড়ক মেরামতিতে নামলেন গ্রামবাসীরা। বছর ঘুরতে না ঘুরতে একেবারে বেহাল অবস্থা বাঁকুড়া ঝাড়গ্রামের নয় নম্বর রাজ্য সড়কে। খানাখন্দে ভরে গেছে রাস্তা, আর সেই গর্তে জমছে জল। যাতায়াত করতে গিয়ে সমস্যায় পড়ছেন এলাকাবাসী থেকে যানবাহন। রায়পুর থেকে মোটগোদা ঢোকার মুখে রাস্তায় তৈরি হয়েছে গর্ত, আর সেই গর্তের ফলে প্রায় ছোটখাটো দুর্ঘটনা ঘটছে বলে দাবি এলাকা বাসিন্দাদের।
রাজ্য সড়ক মেমারিতে নামলেন এবার গ্রামবাসীরা। বছর ঘুরতে বা ঘুরতেই একেবারে বেহাল অবস্থা বাঁকুড়ার ঝাড়গ্রাম ন নম্বর রাজ্য সড়কে। খানাখণ্ডে ভরে গেছে রাস্তা, সেই গর্তে জমেছে জল। যাতায়াত করতে গিয়ে সমস্যায় পড়ছেন এলাকাবাসী থেকে যানবাহন। রায়পুর থেকে মোটগোড়া ঢোকার মুখের রাস্তায় তৈরি হয়েছে গর্ত। সেই গর্তের ফলে প্রায় ছোটখাটো দুর্ঘটনা ঘটেছে বলে দাবি এলাকার বাসিন্দাদের। তাই এবার সেই রাস্তা অস্থায়ী মেমারিতে নামলেন মোটগোড়া গ্রামের বাসিন্দাদের একাংশ। নিজেরাই গর্ত ভরাট করলেন দুর্ঘটনা এড়াতে।
কি করছেন আজকে?
এই যে রাস্তায় এই যে অসুবিধা, ডেলি দুর্ঘটনা ঘটছে, আমরা গ্রামের ছেলেরা এসে এই মেরামত করছি আর কি।
এই রাস্তাটা কতদিন আগে হয়েছে?
এই বেশি দিন হয়নি তো, বছর একখানের মধ্যে এরকম মানুষের অসুবিধা হচ্ছে। আর এই গাড়ির চলাচল খুব অসুবিধা হচ্ছে, যান্ত্রিক গন্ডগোল হচ্ছে, দুর্ঘটনা ঘটছে। তাহলে আমরা গ্রামের ছেলেরা বাধ্যতামূলক সবাই এসে একটা ব্যবস্থা নিচ্ছি আর কি।
আমাদের এই ন নম্বর জাতীয় সড়ক, এটা একটা যান চলাচলের একটা যোগাযোগ রাস্তা, মানে এটা বহুদূর টাটা, আপনার ঝাড়গ্রাম, মেদিনীপুর, এটা একটা মানে প্রচুর যান চলাচল করে। এই যে রাস্তার বেহাল অবস্থা, কয়েকদিন যাবৎ আগে রাস্তাটা হয়েছে, নতুন হয়েছে, এখন এই কয়েকদিনের মধ্যে রাস্তাটা নষ্ট হয়ে গেল। তো এতে যে কোনো সময় দুর্ঘটনা ঘটতে পারে।
অসুবিধা আমরা প্রতিটা দিনেই অসুবিধার মধ্যে পড়ি।
কিরকম?
মানে প্রতিদিন রাস্তায় কোনো না কোনো জায়গায় তো গর্ত আছেই, মানুষ যে কোনো সময় মরে মরে যেতে পারে এখানে।
চলে যাবো পরবর্তী খবরের দিকে। বাংলায় বারো মাসে তেরো পার্বণের মধ্যে অন্যতম পার্বণ হলো রাখি বন্ধন উৎসব। সৌভ্রাতৃত্ববোধ এই বার্তার মধ্য দিয়ে রাজ্য সহ দেশ জুড়ে পালিত হলো রাখি বন্ধন উৎসব। দক্ষিণ দমদম পৌরসভা এগারো নম্বর ওয়ার্ডের পৌরপিতা মৃন্ময় দাসের উদ্যোগে মহিলা তৃণমূল কংগ্রেসের পরিচালনায় দমদম বেদিয়াপাড়া অঞ্চলে পালিত হলো রাখি বন্ধন।
বাংলায় বারো মাসে তেরো পার্বণের মধ্যে অন্যতম পার্বণ হল রাখি বন্ধন উৎসব। সৌভ্রাতৃত্ববোধ এই বার্তার মধ্যে দিয়ে রাজ্য সহ দেশ জুড়ে পালিত হলো রাখি বন্ধন উৎসব। দক্ষিণ দমদম পৌরসভার এগারো নম্বর ওয়ার্ডের পৌরপিতা মৃন্ময় দাসের উদ্যোগে মহিলা তৃণমূল কংগ্রেসের পরিচালনায় দমদম বেদিয়াপাড়া অঞ্চলে পালিত হলো রাখি বন্ধন। ধর্ম বর্ণ নির্বিশেষে পথ চলতে মানুষের হাতে পরানো হলো রাখি। শুধু রাখি পরানোই নয়, প্রত্যেক মানুষকে একটি করে আইসক্রিমের কাপ তুলে দেওয়া হলো। এই অভিনব উদ্যোগে পথ চলতে মানুষ সহ এলাকাবাসী বেজায় খুশি।
আমরা প্রতি বছর রাখি উৎসব পালন করি মহিলা তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে, এবছরও আমরা করছি। আর সবাই সব সময় মিষ্টি খাওয়ায় রাখিতে। আইসক্রিম একটা অভিনব জিনিস, আমরা চিন্তা করেছি আইসক্রিমটাও মিষ্টির মতোই, মিষ্টি এক প্রকার, তাই আমরা এবছর এই আইসক্রিমটাই সকলকে রাখি পরিয়ে মিষ্টি মুখ করাচ্ছি।
বিস্তারিত খবর এখনকার মতন এই পর্যন্ত। এরপর পরবর্তী খবরের জন্য চোখ রাখুন KHABOR BANGLA পর্দায়। KHABOR BANGLA, খবরের খবরদারি।